সবাইকে স্বাগত। আপনারা যারা ইসলামী ব্যাংক ম্যাসেঞ্জার কাম গার্ডে পরীক্ষা দিবেন, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আজকে যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি, এমন প্রশ্ন উত্তর কেউ দেখাবে না, আমাকে ব্যতীত, আমাদের চ্যানেল ব্যতীত আর কোথাও পাবেন না। যেমন এখানে রয়েছে ইসলামী ব্যাংক কোন পদ্ধতিতে ব্যাংকিং করে, সুদমুক্ত ইসলামী শরিয়া ভিত্তিক, এটা আপনারা সকলে জানেন যেটা হচ্ছে ব্যাংকিং। এমনভাবে কিন্তু খুব গুছিয়ে আমরা সাজেশনটি সাজিয়েছি। যেমন এখানে রয়েছে আইবিবি মানে ইসলামী ব্যাংকের পরিচালক কি, সেটা হচ্ছে মুস্তফা আহমেদ। সর্বপ্রথম রয়েছে যে প্রশ্নটি, সেটা হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো তিরাশি সালে। আমি বাকি প্রশ্ন উত্তরগুলো দেখাইলাম না। এই পিডিএফটি আমরা আপনারা যারা সংগ্রহ করতে চান, একদম স্পেশাল একটি শর্ট চূড়ান্ত সাজেশন পাবেন। এই সাজেশনটি যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনার পরীক্ষায় পাশ করবেন। যেমন এখানে একটা রয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মুদারাবা কি? একজন বিনিয়োগকারী ও একজন উদ্যোক্তার পারস্পরিক চুক্তিভিত্তিক ব্যবস্থাকে কি বলে? মুদারাবা বলে। এগুলো কিন্তু অনেকগুলো প্রশ্ন উত্তর এখানে পেয়ে যাবেন। খুবই গুরুত্ব গুরুত্ব প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমরা সাজিয়েছি। ইনশাল্লাহ প্রত্যেকে সংগ্রহ করবেন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি আশা করি আমাদের সাজেশনটি পড়লেই এর বাইরে আপনাকে আর কিছুই পড়তে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার কাজে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।